নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো বিভিন্ন শীতের পিঠার মধ্যে একটি মজাদার পিঠা, রাজদৌলা পিঠা। শীতের সময় তো আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে থাকি, তার ভিতরে এই রাজদৌলা পিঠাটা খেতে অসম্ভব টেস্টি লাগে। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি পিঠা। এই পিঠাগুলো কিন্তু অনেকে চেনেন, আবার অনেকে হয়তো চিনতে নাও পারেন। তবে এই রেসিপিটা আমি আজকে খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি, তার ভিতরে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দেব এক বাটি। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠা তৈরি করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা মতো কুড়ানো নারকেল, আর হাফ বাটি মতো এখানে দিয়ে দিলাম পাটালি। আমি এখানে আগের পাটালিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে পাটালি দিয়ে তৈরি করলে এই রাজদৌলা পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে। এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ কিন্তু হাত দিয়ে ভালো করে আমি ডলে ডলে মেখে নিয়েছি। এবার এখানে আমি নর্মাল ঠান্ডা জল দিয়ে দেব। এখানে অল্প করে জল অ্যাড করতে হবে, একবারে কিন্তু মেলা জল দেওয়া যাবে না। আমি যেহেতু এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি সেজন্য কিন্তু এখানে জলটা বেশি লাগবে, আর আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে হয়তো জলটা একটু কম লাগতে পারে, অবশ্যই কিন্তু বুঝে শুনে দিবেন। আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করব আর সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো আমার কিন্তু এখানে ভালো করে উপকরণগুলো মাখানো হয়ে গেছে, এটা কিন্তু আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলো পিঠা তৈরি করতে পারবো। তো পিঠাগুলো তৈরি করার জন্য এই খামিরটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা সেটা বোঝার জন্য এখান থেকে এই খামিরটা কিছুটা হাতের ভিতরে নিয়ে এইভাবে এরকম চাপ দিবেন। যদি খুব সুন্দরভাবে তো এটা দলা বেঁধে যায়, আর ভাঙার সময় যদি এরকম ঝুরঝুরি না হয়ে পড়ে, যদি এরকম গোটা গোটা হয়ে পড়ে, তাহলে বুঝতে হবে যে আমার পিঠা তৈরি করার জন্য এই খামিরটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে এই পিঠার খামিরটা আমি তৈরি করেছি। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা আমি কৌটা নিয়েছি, আপনারা চাইলে হাতের কাছে থাকা যে কোনো কিন্তু মুখটিও ব্যবহার করতে পারেন। তো এই কৌটাটা আমি ভালো করে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নেব, এতে করে পিঠাগুলো কিন্তু সেট করার পরে খুব সুন্দর মতো এটা খুলে আসবে। ঘি দিয়ে মুখটিটা বিরাজ করার পরে আমি এখান থেকে চালের গুঁড়ার ডোটা নিয়ে মুখটির ভিতরে ভালো করে সেট করে নেব। চালের গুঁড়ার এই ডোটা কৌটার ভিতরে ভালো করে আমি ভরে নিলাম, নিয়ে এরকম হাতে তালু দিয়ে ভালো করে আমি চেপে নেব, যেন এই কোটা থেকে খোলার পরে এই ডোটা যেন ভেঙে না যায়। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমি এটা সেট করে নিয়েছি। তারপরে এই কৌটাটা আমি উপর করে হাতের তালুতে নিলাম, নিয়ে উপর থেকে দুই তিনবার থাবা দিলেই দেখবেন তলা থেকে আপন ইচ্ছায় কিন্তু খুলে পড়ে যাবে। তো এই পিঠাটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা সবগুলো পিঠা তৈরি করেন তাহলে একটা পিঠাও কিন্তু ভেঙে যাবে না, আর অনেক সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।
তো এইভাবে কিন্তু আমি বেশ অনেকটা পিঠা তৈরি করলাম, আর আপনাদের সাথে গল্পে গল্পে কিন্তু আমার প্রায় সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। আর প্রত্যেকটা এই রাজদৌলা পিঠাগুলো দেখেন অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে কিন্তু বেশ ভারী লাগছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। তারপরে একটা প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি কিন্তু মোট এখানে পাঁচটা পিঠাই তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করেও তৈরি করতে পারেন। এবার আমি পিঠাগুলো ভাপিয়ে নেব, তার জন্য আমি এখানে একটা রাইস কুকারের ভিতরে জল গরম করে নিয়েছি, বেশ ফুটন্ত গরম করেই নিয়েছি। এবার একটা স্টিলের ঝাঁঝরি চালনা আমি এই রাইস কুকারের পরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা সুতি কাপড় দিয়ে উপর থেকে বিছিয়ে দেব। তারপরে এক এক করে পিঠাগুলো আমি এই কাপড়ের পরে এরকম সুন্দর মতো পাতিয়ে দিলাম। আর একটা পিঠা আর একটা পিঠার থেকে একটু দূরে রাখবেন। তো পিঠাগুলো দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর মুখে যে ছিদ্রটা ছিল ওটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম, তাহলে ভিতরের ভাপটা কিন্তু আর বাইরে চলে আসবে না। আর নিচে অবশ্যই কিন্তু আপনারা পারলে একটু মোটা কাপড় দিয়ে দেবেন। পিঠাগুলো ভাপানোর জন্য যে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়, এই ঢাকনা থেকে কিন্তু ভাপানোর ফলে একটু জল বেরিয়ে আসে। এই জলটা কিন্তু পিঠার গায়ে আর লাগবে না, ওই কাপড়ে টেনে নেবে। সেজন্য অবশ্যই তলে একটু মোটা কাপড় দিয়ে দিলে খুবই ভালো হয়। তো পিঠাগুলো আমি দশ থেকে বারো মিনিট ভালো করে ভাপিয়ে নিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইটে রাখবো। তো দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেওয়ার পরে আমি পিঠা একটা তুলে দেখলাম যে হয়েছে কিনা। তো পিঠাগুলো অনেক সুন্দরভাবে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিলাম। তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, অসম্ভব সুন্দর হয়েছে পিঠাগুলো। আর আপনারা এই পিঠাগুলো কিন্তু সামনে আসছে পৌষ সংক্রান্তিতেও তৈরি করতে পারেন। রাজদৌলা পিঠাগুলো নামে যেমন বাহারি, খেতে কিন্তু অসম্ভব টেস্টি আর মজা। সামনে এই পৌষ সংক্রান্তি কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। তো এই রাজদৌলা পিঠাগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখান থেকে একটা পিঠা ভাঙার পরে ভিতরটা দেখেন, গুড়ে কিন্তু মাখামাখি আর গালে দিলে সেই স্বাদ। আর পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।